আসসালামু আলাইকুম। আজকে যে কথাগুলো বলতে আসছি যে এই যে ঈদের সময় আসতেছেন কাদের জন্য, এই যে এই যে এই সন্তানের জন্য কিন্তু আপনি আমি আসতেছি যে বাড়ির উদ্দেশ্য। আচ্ছা, বাড়ির উদ্দেশ্য আপনি আমি আসতেছি, কিংবা যারা গাড়ি চালক যারা আছে তাদেরও স্বপ্ন যে এই যে ঈদের সময় তারা ভাড়া বেশি মারবে, কিংবা তাদের ছেলে মেয়েদের জন্য কিছু পোশাক আদি কিনবে, কিংবা আনন্দ সহকারে ঈদটা কাটাবে। এই আনন্দ সহকারে ঈদটাকে কাটানো হচ্ছে। অনেক মানুষের যারা ড্রাইভার আছে যে গাড়িগুলো চালাচ্ছে, ওভারটেক করে গাড়িগুলো চালাচ্ছে ডানে বামে না দেখে, কিংবা bangladesh এর ভিতর যে দেখতে পাচ্ছি যে আমরা যে যারা গাড়ি চালক আছে এ আমাদের bangladesh এর ভিতরে বেশি দুর্ঘটনাগুলো ঘটতেছে। যেমন একটা মানুষের বিশ্বাস করে আপনার গাড়িতে ওঠে, ভাড়া দুই টাকা বেশি লাগলেও কিন্তু আপনার গাড়িতেই ওঠে, উঠে তারপরেও তো দেখা যাচ্ছে যে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করতেছে। কি কারণে? আপনি ওভারটেক করতেছেন কিংবা আপনি গাড়ি ঠিক মতন চালাচ্ছেন না। এখন bangladesh এর ভিতর তো রাস্তাঘাট তো উন্নয়ন করছে, রাস্তাঘাট উন্নতি করছে, কিংবা রাস্তাঘাট পুরাই ফাঁকা। কিছু কিছু জায়গায় যানজট আছে, যেমন হচ্ছে আহ বাইপাইল আছে, তারপর হচ্ছে চান্দুরা আছে, কিংবা নবীনগর একটা জায়গায় অবস্থানে আছে, মানে দুই একটা জায়গায় যানজট আছে। এই যানজটটা এটা আপনি বললেও থাকবে, না বললেও থাকবে। কারণ কারণ এই জায়গাটা হচ্ছে চার রাস্তার মোড়, কারণ ডানে বামের যে রাস্তাগুলো যে আছে, কারণ এক জায়গায় গাড়িগুলো একসাথে অবস্থান হয়, কারণ ঈদের সময় তখন যানজট লাগবে কিছুটা। এখন যানজট লাগবে কিংবা কিছু কিছু অফিস কিন্তু ধাপে ধাপে ছুটি দিয়েছে, কিংবা পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, আজকে হচ্ছে উনত্রিশ তারিখেও কিন্তু ছুটি হয়েছে। তাহলে এরকম কিন্তু ধাপে ধাপে কিন্তু ছুটি হচ্ছে। কি কারণে? যে যে অফিসগুলো ছুটি হচ্ছে যাতে সবাই যাতে মানে শান্তিভাবে যাতে বাড়িতে চলে আসতে পারে, মানে কোনো যানজট যাতে না লাগে, ভেজাল যাতে না হয় মানুষের যাতায়াতের জন্য, কিংবা ভাড়াও যাতে অতিরিক্ত যাতে না লাগে। এই কারণে কিন্তু সরকার উপদেষ্টা থেকে কিংবা যারা আইনে যারা আছে সরকার থেকে, তারা কিন্তু সবকিছু বিবেচনা দেখে কিন্তু এরকম ভাবে ছুটিগুলো দিতে বলছে। কিংবা যারা গার্মেন্টস প্রতিষ্ঠান যারা মালিক আছে তারাও কিন্তু এরকম ধাপে ধাপে ছুটি দিচ্ছে, যাতে তাদের অবস্থানে শিল্প কারখানায় যারা শ্রমিক ভাইরা আছে তারা যাতে শান্তিভাবে যাতে বাড়ির অবস্থানে যাইতে পারে। এখন আমি আপনি তো তাড়াহুড়া করতেছি।